নতুন একটি ব্লগে আবারও আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আপনাদের সাথে আছি আমি ইমরান ইমতিয়াজ খান। আজকে আমি আপনাদেরকে দেখাবো চাঁদপুরের মেঘনা নদীর কিছু অপরূপ সৌন্দর্য। এখানে প্রতি বছর পিকনিক সিজনে প্রচুর পরিমাণে পিকনিক করতে আসে বিভিন্ন স্কুল, কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠানের মানুষজন। দর্শক, আজকে আপনাদেরকে সেই জায়গাটাই ঘুরে দেখানোর চেষ্টা করবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নেমে আসবে। আজকের আকাশটা কিছুটা মেঘলা, সেজন্য সূর্যটা একেবারে পুরোপুরি দেখা যাচ্ছে না। দর্শক, আমার বাঁ পাশেই আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুরের মেঘনা নদী। বিভিন্ন জায়গা থেকে মেঘনা নদীর এই অপরূপ সৌন্দর্য দেখার জন্য প্রতিদিনই অনেক মানুষজন আসে। দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষজন। তবে আজকে এখানে তেমন কোনো মানুষ নেই যেমনটা লক্ষ্য করছি, কারণ হচ্ছে প্রতি শুক্রবার শনিবার এখানে প্রচুর পরিমাণে মানুষজন থাকে। আপনি এই পথ ধরে সামনে যতটুক যাবেন আপনার কাছে ততই ভালো লাগবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্লেস। এইটা হচ্ছে এখানকার একটি প্রাইমারি স্কুল। একটু চিন্তা করুন, আপনারা যদি এই প্রাইমারি স্কুলে পড়তেন, এক পাশে হচ্ছে নদী আর এক পাশে হচ্ছে প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুল থেকে এই নদীর ভিউটা কতটা সুন্দর হতে পারে জাস্ট একটু ইমাজিন করেন। এখানে কিন্তু অনেক বড় একটা পিকনিক স্পট। হ্যাঁ, পিকনিকের সিজনে এখানে প্রচুর পরিমাণে মানুষ আসে পিকনিক করার জন্য। আপনাদেরকে এই পুরো জায়গাটা ঘুরে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা প্রাইমারি স্কুল আছে। এই প্রাইমারি স্কুলের নাম হচ্ছে লালপুর, এটা কি লিখছে আমি দূর থেকে পুরোপুরিভাবে ক্লিয়ার বুঝতেছি না, কি নাম এটার? আচ্ছা আচ্ছা, লালপুর বালুদম সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয় এটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিদিনই অনেক মানুষজন আসে। আজকে এখানে তেমন কোনো মানুষজন আসে নাই, তারপরও এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই যে আপনারা যে নদীটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চাঁদপুরের মেঘনা নদী। এই নদীতেই অনেক বড় বড় ইলিশ মাছ পাওয়া যায়। এই যে সামনে আপনারা যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লালপুরের মাছের হাট। এখানে প্রতিদিন সকাল ভোরবেলা এবং দুপুর 10টা 11টার দিকে প্রচুর পরিমাণে নদীর মাছ উঠে। দর্শক, এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন মাছের বাজারটা একেবারে খালি। এখানে কিন্তু লাখ লাখ টাকার মাছের বাণিজ্য হয়, মানে হচ্ছে যে মাছ কেনা বেচা করা হয়। এই নদীর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন বাদাম ক্ষেত। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাদাম ক্ষেত। নদীর পাশে যে জায়গাগুলো থাকে এগুলো খুবই উর্বর থাকে, সেজন্য এগুলোতে প্রচুর পরিমাণে ফসল হয়। বিশেষ করে বাদাম চাষ খুব ভালো হয়, কারণ হচ্ছে এগুলো বেলে মাটি, বেলে মাটির মধ্যে বাদাম খুব ভালো হয়। এই নদীর তীরের মধ্যে অনেক ধরনের গরু ছাগল পালন করা হয়। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছাগলগুলো প্রচুর পরিমাণে ঘাস।
এই ঘাসগুলো ছাগল খুব মজা করে খায়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছাগল ঘাস খাচ্ছে। হ্যাঁ, আবার এই যে এখানেও আছে, এখানে হচ্ছে ছাগলের বাচ্চাগুলা। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে মুক্ত পরিবেশের মধ্যে ছাগল ঘাস খাচ্ছে। এটা হচ্ছে উন্মুক্ত পদ্ধতিতে ছাগল পালন করা হচ্ছে। দর্শক, আপনাদেরকে আমি পুরোটা জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ মানুষ। এখন সূর্য ডুবে ডুবে অবস্থা। আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে যার যার মতো ফটোগ্রাফি করছে, আপনারা সবাই জানেন। দর্শক, ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ফটো শুট করা হচ্ছে। এই জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা। আপনারা যারা আসতে চান আপনারা অবশ্যই এখানে আসতে পারেন। দর্শক, এই জায়গার মধ্যে আসলে এমন কোনো মানুষ নেই যে তাদের মন ভালো হবে না। অবশ্যই মন ভালো হয়ে যাওয়ার মতো একটি জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট যে নৌকাগুলো, এগুলো হচ্ছে সব মাছ ধরার নৌকা। হ্যাঁ, জেলেরা নদীর মধ্যে মাছ ধরে এই ঘাটের মধ্যে নিয়ে আসে মাছ বিক্রি করার জন্য। দর্শক, আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট যে নৌকাগুলো আছে, এই নৌকার মধ্যেই মাছ ধরে এই নৌকা দিয়ে। এই নৌকার মধ্যে ওঠার মতো কোনো জায়গা নেই, কারণ হচ্ছে এখানে পানিতে ভেজে গেছে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন পানি, যাওয়ার মতো কোনো অবস্থা নেই। এই যে একটু আগে আপনাদেরকে মাছ ঘাটের কথা বললাম, এই যে এইটাই হচ্ছে সেই মাছ ঘাট। এখানে লাখ লাখ টাকার মাছ কেনা বেচা করা হয়। এখানে সব নদীর মাছ পাওয়া যায়। যারা মাছ কিনতে চান আপনারা অবশ্যই এই লালপুর মাছ ঘাটে চলে আসবেন। সকাল ভোর থেকে 10টা পর্যন্ত এখানে মাছ কেনা বেচা হয়। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একেবারে সুন্দর একটি জায়গা। যারা এখনো এই জায়গার মধ্যে আসেন নাই আপনারা অবশ্যই এই জায়গার মধ্যে আসবেন। এই জায়গার মধ্যে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে, এটা 100% শিওর। দর্শক, ঘুরে ঘুরে প্রতিটা জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুরের মেঘনা নদী। এই নদীর মধ্যে একটু আগে বলছিলাম যে অনেক বড় বড় ইলিশ মাছ পাওয়া যায়। আপনারা অবশ্যই আসবেন এই নদী দেখার জন্য। দর্শক, ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করছি আরও একটু। এই যে দেখতে পাচ্ছেন সূর্য অলরেডি ডুবে গেছে। হ্যাঁ, সূর্য অলরেডি ডুবে গেছে। আকাশটা মেঘলা হওয়ার কারণে সূর্য অস্তটা আপনাদেরকে দেখাতে পারিনি। দর্শক, এটাই হচ্ছে চাঁদপুরের মেঘনা নদী। আপনাদেরকে পুরোটা জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা যারা এখনো আসেননি এখানে অবশ্যই একবারের জন্য হলেও আসবেন। এখানে আসলে অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি একজন জেলের সাথে কথা বলার চেষ্টা করছি। ভাই, এই যে ভাই, একটু শোনেন।
এখানে মানে হচ্ছে যে মাছ পাওয়া যায় কখন?
মাছ সকালে।
হ্যাঁ, সকালে। কয়টার দিকে মাছ পাওয়া যায় এখানে?
হ্যাঁ,
মানে কয়টা বাজে আসলে এখানে মাছ পাবো?
তাই আবার।
8টার দিকে। এখানে আসলে কি কি মাছ বেশি পাওয়া যায়?
হ্যাঁ,
কি কি মাছ বেশি পাওয়া যায় এখানে?
কেন ভাই, যে বিভিন্ন মাছ আইলে পাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ, মানে বেশি কি মাছ পাওয়া যায়?
এটাও কইতে অনেক কি মাছ আমি কইতে তুমি দাদা বেশি তাই না।
ও, আপনি কি মানে আপনি কি করেন, মাছ ধরেন?
আমরা মাছ ধরি।
মাছ ধরেন আপনি না? আচ্ছা, রাত্রে কি কোনো মাছ পাওয়া যায়?
না, রাতে মাছ পাওয়া যায় না।
রাত্রে মাছ পাওয়া যায় না?
না
একজন বলছিল যে সন্ধ্যার সময় নাকি এখানে মাছ পাওয়া যায়, বুঝছেন তো? সন্ধ্যার সময় আমরা আসলাম মাছ নেওয়ার জন্য, কিন্তু এখন কোনো মাছ দেখতেছি না।
না না।
পাওয়া যায় না, না?